দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি সন্দীপা, Bular আড্ডার ঘরে তোমাদের স্বাগতম। আজকে চলে এলাম গোপীনাথ জিউয়ের মন্দির খড়দায়। গোপীনাথ মন্দির নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে খুব জড়িত, ঘনিষ্ঠভাবেই জড়িত আছে। গোপীনাথ জিউ মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, তার নিচে মদনমোহন বিগ্রহ রয়েছে। আর আজকে বৌদিকে নিয়ে চলে এলাম গোপীনাথ মন্দির। শুধু গোপীনাথ জিউ মন্দির না, শ্যামসুন্দর মন্দির, অনেক জায়গায় আজকে যাব। তো দেখো কত সুন্দর লাগছে এখানে পরিবেশটা। তো মন্দিরের পাশে রয়েছে রাসমঞ্চ। রাসমঞ্চে রাস উৎসব হয়, সব লীলাই গোপীনাথ মন্দিরে হয়, বিশেষ করে রাসযাত্রা হয়, তাই রাসমঞ্চ তৈরি করা হয়। পুকুরও আছে এখানে, চাঁচর হয়, বাসন মাজা হয় পুকুরে। পুকুরে ওই জন্য পুকুরটা ইউজ করা হয় চাঁচর বাসন মাজার জন্য। নিত্যানন্দ প্রভু খড়দহ দুর্গাপুজো শুরু করেন, তিনি কাত্যায়নী রূপে মা দুর্গার আরাধনা করেন। আজও এই পূজা হয়। গোপীনাথ মন্দিরের প্রত্যহ ভোগ রান্না হয়, এখানে রান্নাঘরও আছে, উল্টো দিকে কুঞ্জবাটি আছে। তো এবার আমরা শ্যামের মন্দিরের দিকে রওনা হলাম। খড়দার শ্যামসুন্দর মন্দিরের বিশেষ পরিচিতি রয়েছে, তোমরা সকলেই জানো। শ্যাম দর্শন শ্যাম দর্শন করতে এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। ছাব্বিশ বিঘা জমিতে নিত্যানন্দ মহাপ্রভুর ছেলে বীরভদ্র মহাপ্রভু কুঞ্জবাটিতে শ্যামসুন্দর প্রতিষ্ঠা করেন। খড়দহের শ্যাম সারা বাংলায় ভক্তজনের হৃদয় জুড়ে রয়েছে। দক্ষিণেশ্বরে ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দার শ্যামসুন্দর, এরা জীবন্ত হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতে চান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী, ভগিনী নিবেদিতা শ্যামসুন্দর দর্শন করেছিলেন। এই স্থান গৌড়ীয় বৈষ্ণবদের একটা অন্যতম প্রধান তীর্থস্থান। পূর্বমুখী সুবৃহৎ আটচালা মন্দিরের ভেতরে বেদির উপরে রূপার নির্মিত মঞ্চে শ্যামসুন্দর নামে খ্যাত রাধাকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠিত। শ্রীকৃষ্ণ কোষ্ঠীপাথর, শ্রী রাধা অষ্টধাতু নির্মিত। আর বিগ্রহ দুটি অনন্য সুন্দর। মন্দির ঘরের মেঝে সিমেন্টে, আর বাইরে সামনে দু দরদালান মেঝে শ্বেত পাথরের তৈরি। নিত্যানন্দ মহাপ্রভু শ্রী চৈতন্য যুগল মূর্তি বসানো আছে। সামনে রয়েছে ভোগঘর। কুপনের মূল্য একশো কুড়ি টাকা। ভোগ খেতে হলে তোমরা আগে থেকে কুপন কাটবে, আর ভোগ একটায় দেওয়া হয়। রাধেশ্যামের মন্দির সামনে নাটমঞ্চ, এখানে বসে সংকীর্তন অনুভব করতে পারবেন। কথিত আছে শ্রী শ্রী রাধা শ্যাম জিউয়ের, আর বল্লভপুরে বল্লভজিউ, সাই বনার শ্রী শ্রী নন্দদুলাল জিউ, অর্থাৎ তিন ঠাকুরকে মাঘী পূর্ণিমার দিন দর্শন করলে নাকি মোক্ষ লাভ করা হয়। সামনে আর সামনেই আবার রয়েছে একলা নিতাইয়ের ঘর, এখানে নিত্যানন্দ প্রভু থাকতেন। সামনে কুঞ্জবাটি, এখানে গাড়ি পার্কিং করা হয়, চার্জ লাগে কুড়ি টাকা করে। সকাল নটা তিরিশ থেকে বেলা একটা তিরিশ, সন্ধে ছটা তিরিশ থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। রোজ আরতি হয়, প্রতিদিনই ভোগ দেওয়া হয়। প্রায় সাড়ে চারশো বছরের আগে নিমৃত চোদ্দো বছরে ভোগ খাওয়ানো হয়। আমরা শ্যামকে দর্শন করে নিলাম। পুজোর ডালাও পাওয়া যায়, চাইলে পুজো দিতে পারো। শ্যাম সুন্দরের সুন্দর ফটোও পাওয়া যায়, কেনা যেতেই পারে। আর খড়দায় বাস, ট্রেন, লঞ্চে এসে থানার সামনে জিজ্ঞাসা করলে যে কেউ দেখিয়ে দেবে। আর তার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমরা মদনমোহনের বাড়ি চলে গেলাম। মদনমোহনের শ্যাম এখানে খুবই জাগ্রত, সেটাও আমরা দেখে নিলাম ঘুরে ঘুরে। আর এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, ঠাকুরের স্থানে এমনিই আমার খুব ভালো লাগে, যদিও সন্ধেবেলাটা ভালোই কাটলো। আর এখানেও শ্যাম সুন্দর বসে, চতুর্দিকেই শ্যামের মন্দির, মানে মনটা খুবই ভালো লাগছে। আর শ্রীকৃষ্ণ তো আমার ভক্ত, আমার ঘরেও ঠাকুর আছে, আমরা একটু বসেও নিলাম এখানে, ঘুরে ঘুরে চতুর্দিকটা দেখছি। তোমরা চাইলে আসতেই পারো। আর এই যে একলা নিতার ঘর তোমাদের বলেছিলাম, এখানে প্রভু নিত্যানন্দ থাকতেন আগে। আর এখানে ডালা, মিষ্টি ডালা দোকান আছে, চাইলে তোমরা নিতেই পারো। তো সন্ধ্যেটা তো ভালোই কাটলো, এগরোল খেয়ে বৌদিকে নিয়ে, বৌদির আবার বাপের বাড়ি খড়দা, চলেও এলাম তাড়াতাড়ি বেলঘরিয়ায়। তো আজকের মতো শেয়ারও করে দিলাম শ্যামসুন্দরের ফটো। টাটা।